জিনিসটা ভাঙার সাথে সাথেই কেন জানি মনটা অনেক বেশি খারাপ হয়ে গেল। আসলে আমাদের প্রতিটি মেয়েদেরই সংসারের প্রতিটা জিনিসের প্রতি কিন্তু অনেক বেশি মায়া থাকে। কোনো কিছু ভাঙলে বা নষ্ট হলে মনটা কিছুতেই বুঝতে চায় না। So hello everyone, welcome to my new another blog. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের ভিডিওটি কিন্তু একদম সকাল 9টা থেকে শুরু করছি। তো সকালে কিন্তু মাসালে একদম নাস্তা সেরে নিয়েছি। আর এরপরে হচ্ছে আমি এখানে কিছু ডাল ভিজিয়ে দিয়েছিলাম আগেই, তো এই ডালগুলো হচ্ছে ব্লেন্ড করে নিচ্ছিলাম। আর এই যে ফার্স্টে যে কথাটা বললাম, এই যে কোনো কিছু সংসারে নষ্ট হলে বা ভাঙলেই কিন্তু মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়। তো এটা কিন্তু মাত্র 100 টাকার একটা বালতি, আহামরি কিছু না। তো তারপরও কেন জানি আমার মনটা অনেক বেশি খারাপ হচ্ছিল সকালে আর কি। বালতিটা হচ্ছে উপরে রাখতে গেছি, তো হাত থেকে ছিটকে ওখান থেকে হচ্ছে পড়ে গেছে, আর পড়ে গিয়ে কিন্তু ফেটে গেছে। এই কারণে একটু মনটা খারাপ হচ্ছিল। যাই হোক, মন খারাপ করে কী হবে। এরপর হচ্ছে আমি ব্লেন্ড করা ডালগুলো হচ্ছে এখানে অর্ধেকটা উঠিয়ে রেখে দেব, কারণ আমরা মাত্র দুজন মানুষ, পুরোটা লাগবে না, শুধু শুধু নষ্ট করেও তো লাভ নাই। এর জন্য হচ্ছে আর এর সাথে দিয়ে দেবো আমি একটা ডিম ফেটিয়ে আর কি। এরপরে আমি এখানে সব মশলাগুলো দিয়ে সুন্দর করে রেখে দিব 5 মিনিটের মতো। আর এদিকে আমি হচ্ছে চাল, ডিম আর হচ্ছে আলু একসাথে ধুয়ে রাইস কুকারে বসিয়ে দিলাম। আর এগুলো দিয়ে কিন্তু আজকে আমি তৈরি করব হচ্ছে আলুর ঘাটি। আসলে আমরা দক্ষিণাঞ্চলের মানুষরা কিন্তু আলুর ঘাটির সাথে সেরকম একটা পরিচিত না আর কি, এটা একটু কম খাই আর কি, বা কম চিনি আর কি আমার জানা মতে। তো এদিকে হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিয়ে এদিকে আমি আম কেটে দিব আমার ছেলেকে। আসলে একদমই ফল খেতে চায় না, কোনো ধরনের ফল না। তো আমি একটু চেষ্টা করি সবসময় ওকে মুখে তুলে দিয়েই খাওয়ানোর আর কি, যেভাবে পারি আর কি, এটে ওইটে বুঝাইয়া। তো এখানে হচ্ছে কেটে তারপরে সাথে একটা ড্রাগনও কেটে দিলাম আর কি। তো আমি কিন্তু বারবার ওকে মুখে তুলে হচ্ছে কয়েকবার খাওয়িয়ে দিয়েছি। আর এরপরে ওকে আমি বলতেছিলাম যে তুমি এখন হাত দিয়ে খাও আর আমি রান্না করতে যাই। তো ও কিন্তু সেটাই করতেছিল। এদিকে হচ্ছে আমি আলু আর ডিমটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, এরপর উঠিয়ে নিয়েছি। উঠিয়ে এবার কিন্তু এগুলো আমি ছুলে নেবো এক এক করে। আর আমি আজকে প্রথমবার যেহেতু রান্না করব, জানি না কেমন হবে। যেসব আপুরা হচ্ছে আলুর ঘাটিটা রান্না করতে পারেন তারা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন যে কিভাবে রান্না করে বা আমার রান্নাটা ঠিকঠাক সঠিকভাবে হয়েছে কি না। তো আমি কিন্তু প্রথমে হচ্ছে বাটনার সাহায্যে একটু আলুগুলো আধ ভাঙা করে নিব আর কি, পুরোটা আর কি একবারে পিষে ফেলবো না। এরপরে আমি কড়াইতে গরম তেল দিয়ে তার সাথে পেঁয়াজ, রসুন, আদা দিয়ে দিব একটু, আর একটু হালকা করে ভেজে নিব। আর ভেজে নেওয়ার পরে দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো পানি। আর পানি দিয়ে কিন্তু এর সাথে আমি দিয়ে দিব হচ্ছে মশলাগুলো একে একে, ধনিয়া, জিরা, হলুদ, মরিচ সব কিছু দিয়ে। এরপরে আমি এদিকে হচ্ছে একটা ডিম একটু হালকা করে, একটা না সরি দুইটা ডিম আর কি মাঝখান থেকে কেটে আমার মনে হচ্ছিলো একটু এভাবে দেই ভালো লাগবে আর কি। এরপরে হচ্ছে মশলাগুলো কষানোর পরে আমি হচ্ছে আলুর ঘাটিটা দিয়ে দিলাম আর ভেজে রাখা ডিমটাও সাথে দিয়ে দিলাম।
দিয়ে দেওয়ার পরে কিন্তু এদিকে আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর আমি এখন কিছু গরম মশলা, এলাচ, দারচিনি আর হচ্ছে জিরা একটু গরম করে নিব। আর এটার গুঁড়ো কিন্তু এটা রান্নার কমপ্লিট হওয়ার পরে যদি এটার উপর থেকে ছিটিয়ে দিই তো অনেক বেশি কিন্তু একটা স্মেল আসবে আর ভালোও লাগবে। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টসে জানিয়ে যাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।